Hello friends, welcome back to my channel Rita's vlog. তো দেখতে পাচ্ছ আজকে আমি তোমার সাথে শেয়ার করবো বিয়ের ভিডিওটা। তো আমার ভাগ্নি হয় গায়ে হলুদের ভিডিও শেয়ার করছে, অবশ্যই তোমরা দেখেছো। তো দেখো এখন আমি চলে এসেছি বিউটি পার্লারে, এখানে সাজবো বলে। তো এখানে আমাকে দু ঘন্টা হাতে টাইম নিয়ে আসতে বলা হয়েছিল, ঠিকই বলেছিল। তো আমি গেছি, আমাকে বলেছিল পাঁচটার দিকে আসতে, আর আমি গেছি ছটার পরে। তো অনেকটা টাইম নিয়ে নেওয়া হয়ে গেছিলো, মানে অনেকটা টাইম বিউটি পার্লারে কেটে গিয়েছিলো। তো এখানে সেরকমভাবে আমাকে ভালোভাবে সাজিয়ে দেয়নি, সেটা তো মনটা একটা আপসেট হয়েছিল। তো দেখো সাজতে এসেছি, তারপরে রূপকের সাথে অনেকটা মানে একটু গন্ডগোল হয়ে গেছিলো, ঝামেলার মতো। এই টাইমটা এখানে কেটে গেছিলো বলে অনেক রাগ হয়েছিল। তো আমি কোনো রকম রাগটা মানিয়ে তারপর বিয়ে বাড়ি গেছিলাম। তো দেখো এখন আমরা এসে কোনো কিছু দেখতে পাইনি, বর এসে গেছে অনেক আগে। আমি পার্লার থেকে এসেছি সাড়ে আটটার দিকে, আটটার পরে মানে আটটা পনেরো কুড়ি হয়ে গেছিলো। তো ওই জন্য রূপক অনেক রাগ করছিলো, বলছিল তুমি যদি কিছু বিয়েটা না দেখবে তাহলে কি জন্য। আর আমি যেহেতু প্রথমবার বিয়ে অ্যাটেন্ড করছি আমার শ্বশুর বাড়িতে, তো ওই জন্য রূপক আর একটু বেশি রাগ করছিল। তো এসে পরে দেখি বর চলে এসেছে। তারপর যে এ এসে পরে যে দুটো ফটো তুলবো ভাগ্নির সাথে, তো সেটাও করতে পারিনি। তো তারপরে ওই দেখো শুভদৃষ্টির জন্য তাকে নিয়ে আসা হয়েছে, তো সেটা দেখলাম। তো তারপরে রূপক বলছিল না যাবো না যাবো না আমি, তুমি চলে যাও, তুমি আর মামকে নিয়ে চলে যাও, দুজনে মিলে চলে যাও, আমি যাবো না কোনো কিছু। ওকে কোনো রকম মানিয়ে বা ইয়ে করে গুছিয়ে বললাম চলো, কোনো রকম বিয়েটা অতদিন পর বিয়ে পেয়েছি একটা, বিয়েটা তো অ্যাটেন্ড করি, কোনো রকম আরও ভালো অন্য জিনিসগুলো দেখতে পাবো। তো সেটাই এখন আমরা অ্যাটেন্ড করছি। তো চলো তোমরাও দেখতে থাকো এখানে বিয়ে কেমন হয়, আর আমিও দেখতে থাকি। যতটা কতটা তোমাদেরকে কি দেখাতে পারবো সেটা বল ইয়ে করতে পারছি না। তো চলো দেখতে থাকো, শুভ দৃষ্টি এখন হচ্ছে।
এই তো এসেছে, হেসেছে, হেসেছে, ডাক্তার পড়ে গেছে রে আমার মতো। এই তো
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হয়ে গেছে।
দেখো এখানে এখন বিয়ের পিঁড়িতে বসানো হয়েছে, এবার বিয়েটা হবে। তো ভালোভাবে কিছু দেখাতে পারলাম না, মেন গেটটা থেকে যে ভিডিওটা করে আসবো মনটা অনেক মানে খারাপ লাগছিল, রূপক ওরকমভাবে বকছিল বলে, তো সেটা দেখাতে পারিনি। তো চলো যেটুকু হোক তোমাদেরকে সাথে শেয়ার করছি, অবশ্যই ভালো লাগবে তোমাদের। তো দেখো সবাই তো বাঙালি, আমরা বাঙালি, ওরা বাঙালি, সবার একই ইয়ে, কিন্তু বিয়ের সময় কেন আলাদা আলাদা নিয়ম হয় জানি না। তো ওদের আর আর আমাদের একদম সব কিছু আলাদা হচ্ছিলো। তো দেখো এখন বিয়ের পিঁড়িতে বসানো হচ্ছে, আর এখন আমরা এসেছি একটু বাইরের দিকে বেরিয়ে। এখানে অনেক কিছু স্টল দিয়েছিল, যেমন কফি স্টল, তারপর ফুচকা দিয়েছিল, তারপরে ওখানে ইয়ে ছিল চিকেন পকোড়া ছিল, তারপর ফ্রেঞ্চ ইয়ে আলু যেটাকে বলা ভাজা বলে সেটা ছিল। তো সেই সেখানে এসছি এখন আমরা একটু দু তিনটা ফুচকা খেলাম, যা ঠান্ডা বাপরে এত ঠান্ডা, তারপরে কিছু ইয়ে যায়নি, বিয়ে বাড়ি বলে কথা, চাদর দিয়ে নিয়ে গেছিলাম। তো সেখানে এখন আমরা দেখো খাচ্ছিলাম, দু তিনটা ফুচকা খেয়েছি, ফুচকার জল এত ঠান্ডা মানে কিছু বলে না। আর এক কাপ ইয়েটা কফিটা খেয়েছিলাম। তো তারপর মুডটাকে একটু ঠিক করার জন্য তো কফি খেয়ে তারপর আবার গেছিলাম, রূপক বললো তুমি যাও বিয়েটা দেখবে তো দেখো, আমি পিহুকে নিয়ে যাচ্ছি, মামকে নিয়ে যাচ্ছি। তো ওখান থেকে বেরিয়ে আবার আমি দেখো ইয়ে থেকে চলে এসেছি, বিয়ের মণ্ডপের এখানে চলে এসেছি। তো এই দেখো আবার আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো খুব মানে মনটা খারাপ ছিল। তো শাড়িটা আমার আগেকার শাড়ি, মানে বিয়ের আগে আর আমি যখন ইয়েতে ছিলাম তখন শাড়িটা কিনেছিলাম, তো সেই শাড়িটাই পরেছি। আর ওই যে একটা পার্সেল এসেছিলো, গায়ে হলুদের দিন দেখাবো বলেছিলাম, তো সেই পার্সেলটা ছিল আমার ওই গলার ইয়েটা, মালার মালাটা তোমরা ভালোভাবে দেখে নিয়ে আর একটু ইয়ে করে, তো সেই মালাটাই ছিল, হ্যাঁ খুব সুন্দর মালাটা এসেছে, দারুণ মালাটা, সেটা পরেছি। আর চুলটা এসে ঘরে আমি নিজে বেঁধেছি।
আজ মন জুড়ে সাজে এলো জীবন আরো যেন রঙিন হলো।
তো বিয়ের দেখো সব থেকে বেস্ট পার্ট হলো এই খই পোড়ানোটা, তাই না? আমার তো সব থেকে বেস্ট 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 ভালো লাগে, খুব ভালো লাগে আমার, কেন জানি না। কিন্তু আমার বিয়েতে এটা করানো হয়নি। আমি বলেছিলাম আমার বিয়েতে যেন এটা করানো হয় এই খই পোড়ানোটা, কিন্তু আমার ঘরের লোক মানে আমার মা বাবা সবাই বলেছিল যে না, এটা আমাদের কোনো দিন মানে করা হয়নি, কারো বিয়েতে কখনো করা হয়নি, তো নতুন করে এটা আবার করাটা একটা মানে খুঁত থেকে যাবে, এটা মনের মধ্যে একটা ইয়ে থেকে যাবে, তো ওই জন্য করানো হয়নি। কিন্তু আমার তো সবথেকে বেশি ভালো লাগে, সিনেমাতে সবসময় দেখে এসেছি, যেটা আমি আজকে সামনে থেকে দেখলাম। তো এই দেখো খই পোড়ানো এখনো হচ্ছে, একবার হাতে করে হয়, আর যেটা সেই কুলাতে করে কুলাতে করে দেওয়া হয়, এই দেখো কুলাতে করে দেওয়া হচ্ছে, এটা আমার সব থেকে বেশি ভালো লাগে। তো সেটাই দেখো এখন হচ্ছে।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ।
তো এই দেখো এখনও খই পোড়ানোটা চলছে। তো অনেকটা টাইম হয়ে গেছিলো, সাড়ে দশটার মতো এখানে আমরা দাঁড়িয়েছিলাম। তো প্রচুর ঠান্ডা লাগছিলো, আর পিহুকে যেহেতু কিছু খায়নি, তো রূপক বললো যে চলো, আর এরপরে আরও অনেকটা টাইম আছে, সিঁদুরদান টিঁদুরদান আছে, তো সেই সবগুলো আমি করতে পারিনি। তো বললো চলো আগে খেয়ে নিই। তো দেখো আর এখন আমরা খাওয়ার জন্য চলে এসেছি, এখানে একটু ফাঁকা হয়েছে, এটা অনেকটা ভিড় চলছিল সেই টাইমটাতে। তো সাড়ে দশটা বেজে গেছে, পিহুকেও খাওয়াতে হবে। তো দেখো এখন আমরা খেতে বসেছি, দারুণ করেছিল প্যান্ডেলের ভিতরে ডেকোরেশনটা। গায়ে হলুদের দিন তোমাদের একটু দেখিয়েছিলাম, হয়তো দেখে থাকবে। তো খুব সুন্দর লাইটিং করেছিল। তো দেখো সব খাবারটা তো আর দেখাতে পারবো না, ওই জন্য তোমাদের সামনে মেনু কার্ডটাই রেখে দিলাম। তো অবশ্যই দেখে নিও মেনু কার্ডে কী কী আছে আর কী কী আমরা খেয়েছি না খেয়েছি। তো দেখো এখন আমরা প্রথমে দিয়ে দিয়েছিল স্যালাড, তারপরে দিয়েছিল একটা চিকেন চপ মতো। তো সব থেকে বেশি এখানে খুব হাসি আমরা পেয়েছি, পিহু যা করছিল, পিহুকে একটা আলাদা থালা দিয়েছে, ও আজকে আলাদা থালা নিয়ে বসেছে। তো ওকে যেটাই দিচ্ছিল না সেটাই ও নিজে চেয়ে চেয়ে নিয়েছিল, আমাকে দাও আমাকে দাও এখানে দাও, ওইটা বলে বলে তো আমরা প্রচুর ওখানে হাসি পাচ্ছিলো, প্রচুর মজা করছিলাম। প্রথম দিকটাতে একটু ইয়ে মন দুঃখ করে এসেছিলাম, তারপরে খাওয়ার সময় প্রচুর হেসেছি পিহুর জন্য। তো দেখো এখন আমরা খেতে বসে পড়েছি, এরপর আমরা ভিডিওটা আর কন্টিনিউ করিনি। তো তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। শেষ দিকটাতে প্রচুর এনজয় করেছি, অনেক কিছু ভিডিওতে ক্যামেরাতে নিতে পারিনি, আর সবসময় তো ক্যামেরা করে থাকলে বলবে এই তো বিয়ে দেখেই নি, সবসময় শুধু ক্যামেরা নিয়ে করে আছে, তো ওই জন্য আর এ কন্টিনিউ করিনি। তো চলো খাবার পর্যন্ত আমরা ভিডিওটা ইয়ে করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও তোমরা কারা কারা কে বা কারা কারা এইভাবে শীতের সময় বিয়ে অ্যাটেন্ড করেছো, অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে? তো চলো ভিডিওটা আজকে এতটাই, আর দেখা হবে আবার রিসেপশনের টাইমে। হ্যাঁ, সেটা তো একটা মজার জিনিস। টাটা।